প্রশ্ন, আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটির রচয়িতাকে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। প্রশ্ন, কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর নিশীথ। প্রশ্ন, অজ্ঞান শব্দটি কোন সমাস? সঠিক উত্তর বহুব্রীহি সমাস। প্রশ্ন, সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত নাটক নয় কোনটি? সঠিক উত্তর চাঁদের অমাবস্যা। প্রশ্ন, গোঁফ খেজুরে বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর নিতান্ত অলস। প্রশ্ন, যে উপকারীর অপকার করে এক কথায় কি হবে? সঠিক উত্তর কৃতঘ্ন। প্রশ্ন, কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? সঠিক উত্তর দোয়াত কলম। প্রশ্ন, পাহাড় সমান ঢেউয়ের বুকে নৌকা আমার ভাসে, মেঘমুকুলের পাহাড় থেকে ঝড়ের ঝাপটা আসে, এই কবিতাংশটুকু কোন কবির রচনা? সঠিক উত্তর আহসান হাবিব। প্রশ্ন, কোন শব্দটি পেশন এর সমার্থক নয়? সঠিক উত্তর নিসর্গ। প্রশ্ন, মুনীর চৌধুরী রচিত কবর নাটকের পটভূমি কি? সঠিক উত্তর ভাষা আন্দোলন।